আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, এই আয়াতের আগের আয়াতে আল্লাহ তাআলা মুত্তাকিদের পরিচয় দিছে, আর এই আয়াতে আল্লাহ তাআলা মুহসিন বান্দার পরিচয় দিতেছেন। সুবহানাল্লাহ। যে মুহসিন বান্দা কারা, তাদের গুণ কি? তাদের অনেকগুলো গুণের মধ্যে আল্লাহ তাআলা মোট তিনটা গুণ এখানে উল্লেখ করে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। বলেন, যখন দেখবেন আমার মুহসিন বান্দা যারা হবে, সুখে থাকুক আর দুঃখে থাকুক, সর্ব অবস্থায় আমি আল্লাহর রাস্তায় দান করে। সুবহানাল্লাহ। কার রাস্তায় দান করে? আল্লাহর রাস্তায়। সম্পদ কে দেন? আল্লাহ তাআলা দেন, আর আল্লাহর রাস্তায় দান করে। তবে আল্লাহর রাস্তা অনেক প্রকারের হতে পারে। সেটা মসজিদে দান করলেন, এটাও আল্লাহর রাস্তা। মাদ্রাসায় দান করলেন ইয়াতিমদের জন্য, এটাও আল্লাহর রাস্তা। মাদ্রাসায় নির্মাণের কাজে আপনি সহযোগিতা করলেন, সেটাও আল্লাহর রাস্তা। আপনি ব্রিজ, কালভার্ট, রাস্তা করে দিতেছেন মানুষের যাতায়াতের জন্য, সুবিধার জন্য, মানুষের খেদমতের জন্য, এটাও আল্লাহর রাস্তা। আপনি আপনার ভাইকে সহযোগিতা করেছেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, এটাও আল্লাহর রাস্তা। তার মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াতা আলিল্লাহ ওয়া মানা আলিল্লাহ, দান করব হলো আল্লাহর ইচ্ছায়, দান থেকে বিরত থাকবো আল্লাহর ইচ্ছায়। যেটা থেকে আল্লাহ তাআলা দান করতে আমাদেরকে নিষেধ করেছেন সেটার থেকে আমরা বিরত থাকবো, যেখানে যেখানে দান করতে নিষেধ করেছেন। মুসলমানের সন্তান এমনও দেখা যায় মন্দিরে দান করে, আছে না এমন মানুষ? মন্দিরে দান করে, মেলায় দান করে, খেলায় দান করে, এই সমস্ত জায়গার মধ্যে টাকা পয়সা ছিটায়, টাকার কোনো মানে সেখানে কমতি থাকে না, ইচ্ছা মতন ইয়ে করতে থাকে। আবার দেখা গেছে অনেক মানুষ বেজার হইতে পারে যে গান গাইতেছে, মহিলার পুরুষ নাই, গান গাইতেছে, ওর পকেটে কই থেকে টাকা আসছে আল্লাহ ভালো জানে, পকেট থেকে বাইর করতেছে আর ছিটাইতেছে, দিতেছে। আছে না এমন? হ্যাঁ, আল্লাহ তাআলা এগুলোর মধ্যে দান করতে নিষেধ করেছেন। রাসূল বুখারীর এবং মুসলিমের হাদিসের মধ্যে বলেন, মানা হাব্বা লিল্লাহ মানা আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ মানা লিল্লাহ ফাকাদ ইসতামসাকাল ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে ভালোবাসবা সেটাও আল্লাহর জন্য, যাকে যাকে আল্লাহ ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসবা, আর বিজাতীয় যারা আছে এদের থেকে দূরে থাকবা, এদের সাথে প্রতিহিংসা করবা, তুমি তোমার ঈমানকে হিংসা করে বাঁচায় নেবা, এটাও আল্লাহর জন্য হবে। আর তুমি দান করবা সেটাও আল্লাহর জন্য হবে, সেটা ইসলাম শরিয়ার পন্থায়, ইসলাম যেখানে দিতে বলে সেইখানে দেবা। ইসলাম যেখানে বাধা দেয়, যেটা ইসলাম শরীয়ত সম্মত কাজ নয়, সেইখানে তো দান করার কোনো প্রশ্নই আসে না। এই সমস্ত জায়গার মধ্যে মুসলমান আজকে টাকা খরচ করে টাকা দেয়, কিন্তু নেক কাজের মধ্যে তাদের টাকা দিতে গেলে খুব সমস্যা হয়ে যায়। আছে না এমন? হ্যাঁ, খুব সমস্যা হয়ে যায়। আপনাদের এলাকার মানুষ তো ভালো, অন্যান্য জায়গা থেকে আসে, মসজিদে ইমাম সাহেবের বেতন 500 টাকা, 5000 টাকা, 6000 টাকা, 4000 টাকা। তাও একজনের বাড়িতে ঘুরতে ঘুরতে মোটামুটি এক সপ্তাহ 10 দিন 15 দিন এবারে খুব ফেঁসা নেশা হয়ে যায়, মানুষ থাকে না, নাই নাই, অথচ পকেটে টাকার অভাব নাই, পকেটে টাকার অভাব নাই, ঘরে টাকার অভাব নাই, ডিশ বিল চলে, কারেন্ট বিল চলে, সব চলতেছে, সব এভরিথিং এভরিওয়্যার যা আছে সব কিছু চলতেছে, চলতেছে না শুধু আপনার ধর্মীয় কাজটা ঠিক মতো চলতেছে না। ওইখানে চালাইতে গেলেই বেকায়দা সমস্যা হয়ে যায়। এমন মানুষ আছে না নাই? হ্যাঁ, অভাব নেই। মন মানসিকতা চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে? মন মানসিকতা, মনটাকে চেঞ্জ করতে হবে। আল্লাহর দিকে যদি মনটা রুজু করে যায়, তাহলে আল্লাহর দিকে রুজু হওয়ার পরে শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে পরিপূর্ণভাবে আল্লাহর রাস্তায় মানে দান করার জন্য উৎসাহিত হয়ে গেছিলেন, এক পর্যায়ে তার সমস্ত সম্পদ দান করে দিয়েছিলেন। খালি সম্পদ না, তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে পর্যন্ত মিনায় নিয়ে গেছিল কোরবানির জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জন্য সব হবে, আমার জীবনে যা কিছু আছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার জীবনের যা কিছু আছে আমার বেঁচে থাকার জন্য সমস্ত কিছু কার জন্য? যেটা বলেন আল্লাহ তাআলার জন্য। এটা হলো ইব্রাহিমের সন্তান। ইব্রাহিমের সন্তানদের মন মানসিকতা এমন হবে, সবকিছু আল্লাহর জন্য। আর যেগুলো আমার আল্লাহ পছন্দ করে না, আমার হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করে না, ওই জায়গা থেকে মুসলমান ফিরে থাকবে। এটা হলো ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তবে সেই ব্যক্তি ঈমানের উপরে ইস্তেকামাত রইল। সুবহানাল্লাহ বলেন, ইস্তেকামাত রইল। আজকে আমাদের মুসলমানের অবস্থা এমন, কোন জায়গাতে ঈমান যায় আর কখন ঈমান আসে কি করে আর নিজেরাও জানে না। এই জন্যই তো তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমান পুরুষ এবং নারী উভয়ের জন্য দ্বীনি ইলম তলব করা ফরজ, ফরজে আইন। জোরে কোন সুবহানাল্লাহ, ফরজ।
দ্বীনি আলেম কতটুকু? বলে তোমার ঈমান বাঁচাইতে এবং ফরজ আমল করতে যেই এলেমগুলো দরকার, ওই এলেমগুলো কষ্ট সিদ্ধ করে হাসিল করার নাম হলো ওই ফরজে আইন। অতটুকু তালাবুল ইলমি ফারিদাতের হক আদায় হবে। সুবহানাল্লাহ। এগুলোর পিছনে কেউ দৌড়ায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেফাজত করেন, আমিন। তার মানে হচ্ছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুখে থাকুক দুঃখে থাকুক, টাকা থাকুক আর না থাকুক, কষ্টে থাকুক, পেটে খাবার আছে না নাই সেদিকে দেখার বিষয় নয়। বান্দা সর্বদাই আল্লাহর দিকে ঝুঁকে থাকবে। আল্লাহ যখন চাইবে বান্দা পকেটে না থাকলে অন্তত পক্ষে হাত দিয়ে আফসোস করবে, বলবে না নাই সমস্যা আছে, এটা নাই, আমি পকেটে হাত দিবে, ব্যস্ত হয়ে যাবে, আল্লাহর জন্য আসছে দেখি দিতে পারে কিনা, পকেটে হাত দিবে, এই পকেটে ওই পকেট নাই, ঘরে যে খুঁজবে, আলমারিতে খুঁজবে, নাইকা দিতে পারলাম না, আফসোস, এরকম একটা আফসোস মনে জায়গা দিবে। এই কথা আল্লাহ তাআলা উল্লেখ করে বলেন, আমার মুহসিন বান্দা যারা, যারা আল্লাহর ওলি, তাদের এক নাম্বার গুণ। যেরকম সুবহানাল্লাহ, আমি আল্লাহর রাস্তায় দান করে, কুরবানি করে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুসলমান একজন আরেকজন যদি অন্যায় করে তাহলে সে এটাকে গোপন করে, একজন মানুষের ইজ্জতকে তিনি হেফাজত করে। এবং আফিনা আনিন নাস, তিন নাম্বার গুণ হইল একে অপরের উপরে সহনশীল হয়ে যায়, একে অপরকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ সেটা হলো সুখে দুঃখে আল্লাহর রাস্তায় দান করে, কোরবানি করে, নিজেকে ওয়াকফ করে দেয়, নিজের মাল এবং সম্পদকে ওয়াকফ করে দেয়। দুই নাম্বার গুণ হইল একজন আরেকজনকে ক্ষমা করে দেয়। আর তিন নাম্বার গুণ হইল একে অপরের প্রতি সহনশীল হয়ে যায়। এই গুণগুলো যাদের মধ্যে আছে তারা হলো আল্লাহর মুহসিন বান্দা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি একমাত্র মুহসিন বান্দাকে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। একে অপরকে ক্ষমা করার দৃষ্টান্ত হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা বলতেছিলাম। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কোন জায়গায় যেন ছাড়ছিলাম মনে আছে? হ্যাঁ হ্যাঁ, হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি যখন মিশরের খাদ্যমন্ত্রী হইলেন এবং শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী আজিজে মিশর হইলেন। ওই পর্যায়ে তার 10টি ভাই যখন চলে গেলেন মিশরে মাল আনার জন্য, মাল দিয়ে দিল। এরপরে বলল, দ্বিতীয়বার যদি গম নিতে আসো তাহলে তোমাদের যে ছোট ভাই আছে বিনিয়ামিন, তাকে সাথে করে নিয়ে আসবা, যদি না নিয়ে আসো তাহলে কিন্তু পরবর্তীতে গম পাবা না। এরপরে বাবার কাছ থেকে যেভাবেই হোক বিনিয়ামিনকে সাথে নিয়ে যখন মিশরের দিকে রওনা দিলেন, মিশরে আসার পরে আজিজ মিসর হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন চলে গেলেন খবরটা, তখন তাদেরকে ইনভাইট করলেন তার গেস্ট রুমে। সেই গেস্ট রুমে তাদেরকে বসাইলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম সেখানে বসলেন। সকলের সামনে টেবিলে খাবার পরিবেশন করা হলো। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাম একটু কৌশল খাটালেন, বললেন যে তোমাদের এতগুলো ভাই নিশ্চয় এক মায়ের পেটে হও নাই, এক মায়ের পেটে হও নাই, তোমাদের ভিন্ন ভিন্ন মা আছে, তাহলে আপন আপন মায়ের পেটে যে সন্তানগুলো তোমরা আছো একে অপরের এক ভাই আরেক ভাইয়ের মুখোমুখি হয়ে বসো। হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা অনুযায়ী 10-11 ভাই মিলে এভাবে জোড়ায় জোড়ায় বসে গেলেন, একজন ওই পাশে আর একজন এই পাশে। সবাই যখন জোড়ায় জোড়ায় বসলেন, মাঝখান থেকে হযরত বিনিয়ামিন একা দাঁড়ায় রইলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলে, কি ব্যাপার বিনিয়ামিন, আপনি কেন বসতেছেন না? বলে, হযরত আপনি বলেছেন একই মায়ের যে সন্তানগুলো গর্ভ থেকে দুনিয়াতে এসেছে তারা মুখোমুখি হয়ে বসবে। সব ভাইগুলো জোড়ায় জোড়ায় বসেছে, কিন্তু আমার যে জোড়ার ভাই ইউসুফকে বাঘে খেয়েছে, ইউসুফ তো দুনিয়াতে বেঁচে নাই। শুনতেছে কে? হযরত ইউসুফ আলাইহিস সালাম। চাইতেছিলেন ভাইকে জোর করে বুকে টেনে জড়ায় নেবেন। ছোটবেলায় বিনিয়ামিনের সঙ্গে অনেক সময় কেটেছে, অনেক ইতিহাস, অনেক বিষয় বৃত্তান্ত গুলো তার মধ্যে রয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন এসে বলে, ওগো পয়গম্বর ইউসুফ খবরদার, এখনো পর্যন্ত সময় হয় নাই আপনার ভাইদের কাছে আপনার পরিচয় ব্যক্ত করা। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম আরেকটা কৌশল আঁকলেন, ঠিক আছে, তোমার যেহেতু ভাই নাই, আমারও ভাই নাই, আমি একা মানুষ বসে আছি গো বিনিয়ামিন, তুমি যদি চাও তাহলে আমার পাশে এসে বসতে পারো।
সুবহানাল্লাহ। হযরত বিনিয়ামিন দৌড়ায় চলে গেলেন, ইউসুফ আলাইহিস সালামের কাছে বসলেন। কাছাকাছি বসার পরে ইউসুফ আলাইহিস সালাম অনেক বড় বড় চোখ করে মায়ার নজরে বিনিয়ামিনের দিকে তাকায় রইলেন। তাকায় তাকায় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর গোপনে চোখ মুছে। বিনিয়ামিন ডাক দিয়া কয়, বাদশা আজিজে মিসর, আপনি কেন কাঁদতেছেন? আমি কি আপনাকে কোনোভাবে কষ্ট দিলাম কিনা? বলে, না, তুমি আমাকে কষ্ট দাও নাই, তোমাকে দেখলেই আমার মনের মধ্যে যেন কেন ভালো লাগে। সুবহানাল্লাহ, তোমাকে দেখলে আমার ভালো লাগে। আচ্ছা বলো তো দেখি, তোমার ভাইরা খানায় ব্যস্ত আছে, আসো তুমি আর আমি কথা বলি। তুমি হযরত ইউসুফ আলাইহিস সালামের কোন স্মৃতি তোমার মনে আছে কিনা? বলে, হ্যাঁ, কেন মনে থাকবে না, একসঙ্গে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, ভাইয়ের কত পিঠে চড়েছি, কত কাঁধে চড়ে ঘুরেছি, ভাই আমাকে কত আদর করেছে, ভাইয়ের কথা আমার মনে আছে। বলে, এখন যদি তুমি ইউসুফকে দেখতে পাও তুমি কি চিনতে পারবা? বলে, হ্যাঁ চিনতে পারবো, কিন্তু ইউসুফ তো বেঁচে নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম খানা খাচ্ছিলেন আর ডান হাতটা এভাবে আলগি দিলেন, জামাটা সরে গেলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের এই জায়গার মধ্যে একটা তিল ছিল। বিনিয়ামিন মুস্কি হেসে দিয়ে বলতেছেন, ওগো বাদশা ইউজারসিফ, আপনার হাতের মধ্যে যে একটা তিল আছে আমার স্পষ্ট মনে আছে, আমার ভাই ইউসুফের হাতের মধ্যেও একটা তিল ছিল। সুবহানাল্লাহ। আচ্ছা, তোমাকে যদি আমি এখন ইউসুফের সংবাদ দেই তুমি কি বিশ্বাস করবে? বলে, কেন নয়, কারণ বাদশা আজিজ মিসরের চাইতে সত্যবাদী আর কেউ হতে পারে না। হ্যাঁ, আমি দ্বিধায় মেনে নিতে পারি। বলে, কথা আমার কাছে দাও, আমার কাছে অঙ্গীকারবদ্ধ হও, এই মুহূর্তে যদি ইউসুফকে দেখতে পাও তাহলে কিন্তু কাউকে বলা যাবে না। বলে, হ্যাঁ, আমি আপনার কাছে কথা দিলাম। হাতে হাত দিয়ে দুইজনে মিলে আলিঙ্গন করলেন আর কথা দিলেন, আমি যদি এখন ইউসুফকে দেখতে পাই, আল্লাহর কসম করে বলি, আর কারোর সাথে আমি এই আলাপ আলোচনা করব না। হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, এ বিনিয়ামিন, চতুর্দিকে তাকায় দেখো, এই সমস্ত ভাইদের মধ্যে তোমার একজন ভাই ইউসুফ আছে। বিনিয়ামিন চতুর্দিকে তাকাইতে লাগলেন, কই আমার ভাই ইউসুফ? চতুর্দিকে তাকাইতেছেন, এক একজনের চেহারার দিকে তাকায়, কারো সঙ্গে চেহারা যখন মিলতেছে না, হযরত বিনিয়ামিন শেষ পর্যন্ত ইউসুফের দিকে তাকায় বললেন, বলে, আমার বিশ্বাস তুমি হলো ইউসুফ। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম যারে যারে কান্না শুরু করলেন, বিনিয়ামিনও কান্দে।
সিপাহী ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি এইভাবে যদি কাঁদেন, দেখেন সবাই আপনাদের দিকে চেয়ে আছে, তারা সন্দেহ করে বসবে, কাঁদা যাবে না, চোখের পানি মুছে ফেলুন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, বিনিয়ামিন, আমি চলে যাচ্ছি রুমে, আমি একটা কৌশল রেখে তোমাকে রুমে নেওয়ার ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ বলেন। রুমে চলে গেলেন। রুমে যায় হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রথম স্ত্রী, তার একটা সন্তান হইল আফরাহিম। আফরাহিমকে দিয়ে সংবাদ দিলেন, যাও যাও হযরত বিনিয়ামিনকে বলো হযরতের সঙ্গে, বাদশা আজিজে মিসরের সঙ্গে আর বিনিয়ামিনের সঙ্গে গুরুত্বপূর্ণ কথা আছে, একান্ত আলাপ করতে চায়, সাক্ষাৎ করতে চায়, একাকী রুমে যায় খবর দাও। আফরাহিম যায় কানে কানে যায় বললেন, বিনিয়ামিন আপনাকে আব্বা ডাকতেছে, রুমে একসঙ্গে আপনার সঙ্গে গুরুত্বপূর্ণ কথা বলবে। বিনিয়ামিন রওনা দিলেন, বললেন, ভাইরা আমার, আপনারা সবাই এখানে থাকুন, বাদশাহ আজিজে মিসর ইউজারসিফ আমাকে ভিতরে ডেকেছেন, আমি একান্ত কিছু কথা বলতে চাই, তিনি আমার সঙ্গে কথা বলতে চেয়েছেন। বিনিয়ামিন রুমে চলে গেলেন। আর বাকি 10 ভাই এবার চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, আব্বা বলেছে সাবধান, কারণ যে আজিজে মিসর যে কর্মকাণ্ডগুলো ঘটাইছে, বিনামূল্যে গম দিছে, আর যে টাকা পয়সাগুলো দিছিল এই টাকাগুলো বস্তার মধ্যে আবার লুকায় দিয়ে দিছে, আবার বিনিয়ামিনকে ছাড়া গম দিবে না এরকম কৌশল করছে, নিশ্চয়ই এখানে কোনো ষড়যন্ত্র আছে, খবরদার বিনিয়ামিনকে কাছে কাছে রাখবা, কোথাও যাইতে দিবে না। যখন বিনিয়ামিন ভিতরে চলে গেল তখন তিনি আফসোস হয়ে বললেন, হাই হায়, এখন কি করি? বিনিয়ামিনের সঙ্গে বাদশাহ আজিজে মিসরের কি সম্পর্ক, আর কি বা গোপন কথা আছে তার সঙ্গে যা আমাদের মাঝে বলা যাবে না। সবাই ব্যতিব্যস্ত হয়ে রইলেন। আর বিনিয়ামিন যখন রোমে চলে গেলেন, দুই ভাই দূর থেকে দৌড়ায় এসা বুকে জড়ায় কান্নাকাটি করতে লাগলেন। বলতেছেন, আমি তোমাকে দেখে চিনতে পারছিলাম বিনিয়ামিন, কিন্তু আমার মনে চাইছিল তোমাকে এইভাবে বুকে জড়ায় আমি একটু আদর করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার কথা অনুযায়ী সেই স্বপ্নের ব্যাখ্যা সত্য হয়েছে। আল্লাহ তাআলা আমাকে রিসালাত দান করেছেন, নবুয়ত দান করেছেন। মাত্র আমি এই মিশরের মধ্যে একাত্মবাদী খোদার শাসন কায়েম করে দিয়েছি, আরো কিছু মিশন বাকি আছে, যার কারণে এই সত্য কথাকে গোপন করা লাগছে, সবার সামনে আমি বলতে পারি নাই। তবে আমি চাচ্ছি তোমাকে আমার কাছে কিছুদিন রেখে দেব, বাবার কাছে দেব না। বিনিয়ামিন ডাক দিয়া বলেন, ও ভাই ইউসুফ, কি বলতেছে এগুলো? এমনিতেই তুমি 20টি এবং 22টি বছর যাবৎ বাবা থেকে গাফেল দূরে আছো, বাবা তো এমনিতেই কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলে নাল বানায় ফেলেছে, চোখে আর কোনো পানি নাই, চোখে আর কোনো দৃষ্টি নাই। বাবা বলতো, বিনিয়ামিন তোমার ঘাড়ে আমি নাক ঘষে ইউসুফের গন্ধ পাই। ও ভাই ইউসুফ, তুমি যদি আমাকে রেখে দাও তাহলে বাবার কি হবে? বাবার কি হবে? হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাবার চিন্তা তুমি করো না, হায়াত আর মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যেহেতু চাইছে বিনিয়ামিন ইউসুফের কাছে থাকবে, সেহেতু আবার সংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামও মিশরে ইউসুফ আলাইহিস সালামের কাছে আসবেন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ যেহেতু বলেছে তাহলে পয়গম্বর ইয়াকুব মরবে না। আমার মনে হচ্ছে যে ইয়াকুব আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুবকে পরীক্ষা করতেছেন, ভাই হয়ে ভাইকে তালিম দিতেছে। ও ভাই বিনিয়ামিন, তোমার কি মনে আছে আমার দাদা হযরতে ইসমাঈল আলাইহিস সালামের কথা, হযরত ইসহাক আলাইহিস সালামের কথা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কথা? বলে আল্লাহর সর্বোচ্চ নৈকট্য এবং মুসলিম জাতির মুসাম্মাদ আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, উনি যখন এই উপাধিটা পাইলেন এমনিতেই পান নাই, তার ইসমাইলকে কুরবানির সর্বোচ্চতা চরম পর্যায়ে যখন পৌঁছায় গেলেন আল্লাহর মুহাব্বতে, তখনই লকব পাইলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। অতএব একটা ইসমাইলকে মাত্র কুরবানি দিতে পেরেছে আমার পিতা ইয়াকুব। আল্লাহ চাচ্ছে যে দ্বিতীয় ইসমাইল হযরত বিনিয়ামিনকেও ইয়াকুব কুরবানি দিয়ে দেয়। পুরাপুরি যখন সন্তানদের মায়া অন্তর থেকে মুছে যাবে, তখনই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সন্তানদের সঙ্গে মিলায়া দেবেন। যেরকম সুবহানাল্লাহ। যে পর্যন্ত বান্দা পুরোপুরি ভাবে আল্লাহর দিকে রুজু না হতে পারে, সেই পর্যন্ত কামিয়াবি হতে পারে না। শুধুমাত্র নামাজ দিয়ে, শুধুমাত্র রোজা দিয়ে, শুধুমাত্র হজ দিয়ে, শুধুমাত্র কুরবানি দিয়ে, এগুলো দিয়ে আল্লাহর নৈকট্য হওয়া যায় না। এক কথায় পুরাপুরি ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বলেছিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার জীবনের সমস্ত সম্পদ, আমার সন্তান সন্ততি সব কিছু আল্লাহর জন্য, আমার নামাজ, আমার রোজা ও কুরবানি সব আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। এইভাবে যে পর্যন্ত ইব্রাহিমের সন্তানরা নিজেকে আল্লাহর প্রতি ওয়াকফ না করতে পারবে, সেই পর্যন্ত বান্দা সালেহিনের খাতায় নাম লেখাতে পারবে না। কারণ আমাকে পাঠাইছেন কে? আল্লাহ তাআলা। আমার সৃষ্টিকর্তা কে?
জোরে বলেন কে? আপনার সৃষ্টিকর্তা কে? আল্লাহ তাআলা। অতএব আমি আল্লাহর, আপনিও আল্লাহর। আমার জীবনে যা কিছু আছে সব কিছু হবে কার? আল্লাহ তাআলার। কোন সংকোচবদ্ধতা নেওয়া যাবে না, অন্তরে জায়গা দেওয়া যাবে না। পুরোপুরি ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজেকে যেভাবে ওয়াকফ করেছিলেন, ইব্রাহিমের সন্তান যদি মুসলিম মিল্লাত হিসাবে দাবি করতে চায়, সেই ক্ষেত্রেও নিজের সব শখ, আল্লাহ যা কিছু আছে সব আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিবে, সব আল্লাহর রাস্তায় কুরবানি। এই যে কুরবানি আসতেছে, কুরবানির আলোচনা আমি করব। মনে করেন একটা পশু আপনি নিয়ে আসলেন, আইসা সাইরেই আপনি নিয়ে তারে জবাই দিলেন, জবাই দিয়ে দিলেন আর কোরবানি হয়ে গেল। এটার নাম কোরবানি নাকি? এটা তো মাত্র সিম্পল, সিম্পল মাত্র। কোরবানি হলো আপনার ভিতরের পশুত্বটাকে আপনি কোরবানি দিয়ে দিবেন, আর দুনিয়ার সহবাদকে অন্তর থেকে কোরবানি করে বিচ্ছিন্ন করে দিবেন, সরায় দিবেন, আর আল্লাহর মহাব্বত পরিপূর্ণভাবে দিলের মধ্যে জায়গা দিবেন। এটার নাম হলো কোরবানি। এটার নাম কি? কোরবানি। অতএব এই ঘটনাটা আরো লম্বা, এই ঘটনার সঙ্গে কোরবানির সঙ্গে আরেকটু সম্পর্ক রয়েছে। যাই হোক, এই যে দুই ভাইয়ের যে আলাপ আলোচনা হইল, আর এই আয়াতের সঙ্গে পুরোপুরিভাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনার সঙ্গে তার জীবন আদর্শের সঙ্গে সম্পূর্ণ মিলে গেছে। এক নাম্বার হচ্ছে সব সর্বদাই আল্লাহর রাস্তায় দান করা, নিজের জান এবং মালকে দিয়া, এবং একে অপরকে ক্ষমা করা, অন্যের দোষ ত্রুটিকে গোপন করা, এগুলো হলো একজন মুহসিন বান্দার কাজ। এই গুণগুলো আমরা অর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবেন না? কথা বলেন না কেন? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে পর্যন্ত আল্লাহ তাআলার মুহসিন বান্দার খাতায় আমাদের নামটা না লিখাবেন, সেই পর্যন্ত যেন আমাদের দরগোড়ায় আজরাইল আলাইহিস সালামকে না পাঠান। আল্লাহ তাআলার প্রিয় প্রিয় বান্দাদের সঙ্গে, সাইয়্যিদুল আবরার বান্দাদের সঙ্গে মিলিত করে, তাদের সঙ্গে হালাক করে আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলেন আমিন।